আমাদের শ্রদ্ধেয় ডাক্তার জাফরুল্লাহ স্যার, তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন হয়তো সৃষ্টিকর্তা আছেন। অত্যন্ত দুঃখজনক। সৃষ্টিকর্তার ব্যাপারে আবার অনেকের মতামত আছে, কেউ দ্বিত্ববাদ, কেউ ত্রিত্ববাদে বিশ্বাসী। এরাও তো সৃষ্টিকর্তায় বিশ্বাসী, বাকি একত্ববাদে নয়, বহুত্ববাদে। শুধু সৃষ্টিকর্তা না, এক আল্লাহতে বিশ্বাসী হতে হবে। এ ব্যাপারে সন্দেহ পোষণ করলে সে বেঈমান, সে মুরতাদ, সে ইমানদার নয়। দোয়া করি স্যারকে আল্লাহ হেদায়েত দান করুন। আপনি আপনার অবস্থানটাকে স্পষ্ট করেছেন। মানুষ আপনার ব্যাপারে দোদুল্যমান ছিল, সন্দেহ পোষণ করত যে উনি কি আসলেই আল্লাহকে মানেন কিনা। ওনার কথায় তা প্রমাণিত হলো, উনি আল্লাহর ব্যাপারে সন্দিহান, স্রষ্টার ব্যাপারে সন্দিহান। আল্লাহ তাআলা এই জন্য কসম করেছেন যে আমার সৃষ্টি দেখে আমি রবকে চিনো। আল্লাহ তাআলা কসম করেছেন তারকা খচিত আকাশের। আল্লাহ তাআলা কেন তারকা খচিত আকাশের কসম করলেন? কোরআন হাকিম খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফাত 6 নম্বর আয়াত, 6 নম্বর আয়াতে বললেন, ইন্না যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ তাআলা এই পৃথিবীর আকাশটাকে সাজিয়েছেন। কোরআনে কারীমে অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন সূরা মুলক 5 নম্বর আয়াত, 6 নম্বর আয়াত, ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আতাদনা লাহুম আযাবাস সাঈর। আরো আল্লাহ বলেছেন সূরা মুলকের 3 নম্বর আয়াত, 4 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আকাশের দিকে তাকাও, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, চ্যালেঞ্জ করেছেন। এই আয়াত আজও পর্যন্ত কোরআনে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। 1450 বছর পরে এই পর্যন্ত একটা নোক্তাকে কেউ পরিবর্তন করতে পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না। আমিও চ্যালেঞ্জ করছি। আল্লাহ বলছেন মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, আমার স্রষ্টা তথা রহমানের সৃষ্টিতে কোনো ভুল খুঁজে পাবা না। দেখো, চ্যালেঞ্জ করলাম, ফারজি'িল বাসার হাল তারা মিন ফুতুর, আকাশের দিকে চক্ষুটা ঘোরাও, তারায় কোন ভুল আছে, সূর্যে কোন ভুল আছে, আকাশে কোন ভুল আছে দেখাও। মানুষ তো বিল্ডিং বানানোর পরেই বিল্ডিং এর কোনা দিয়ে পানি চষা আরম্ভ হয়, কোনো দিকে 19-20 হয়ে যায়, ঢালু হয়ে যায়, আরেক দিকে উঁচু হয়ে যায়, ভূমিকম্প হলে ফাটল ধরে। আকাশের কোথায় ফেটেছে দেখাও, কোথাও কোনো ফাটা দেখাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশের কসম করে চ্যালেঞ্জ করেছেন। শুধু তাই না, বলেছেন সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসার ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আরে শুধু তাই না, আকাশের দিকে যদি তাকিয়েই থাকে, কিয়ামত পর্যন্ত যদি তাকায়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো, বিশেষজ্ঞরা, বিজ্ঞানীরা, বিশেষ ব্যক্তিরা, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, চক্ষু ক্লান্ত হয়ে ফিরে আসবে, আল্লাহর সৃষ্টিতে ভুল খুঁজে কোনোদিন পাবে না। কে আকাশ বানিয়েছেন? আল্লাহ বানিয়ে কেন কসম করলেন? যে আমার আকাশ দেখে চিনে গবেষণা করে আমি রবকে চিনি, যে লা ইলাহা ইল্লাল্লাহ।